নতুন যারা চাষে আসতে চায় তাদের সম্পর্কে আপনার
নতুন কিছু দেখলে ঝুঁকে পড়ার কোনো দরকার নাই, কারণ বাংলাদেশের মানুষ নতুন কিছু দেখেই কিন্তু ঝুঁকে পড়তেছে। যেমন এক আমরা এর আগে দেখেছিলাম যে ওই যে ঘরের ভিতরে মাছ চাষ, সেটা কিন্তু প্রকল্প নষ্ট হয়ে গেছে।
হুম থোকায় থোকায় ঝুলছে আঙুর। বর্তমানে বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই আঙুর ফল। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে মোহাম্মদ সাদ্দাম হোসেনের কৃষি খামারে। আর আমি আজকে আপনাদেরকে জানাবো এই আঙুর এবং আনার ফলের মিশ্র চাষ সম্পর্কে। বাংলাদেশে বাড়ছে আঙ্গুর চাষ। বাংলাদেশের কৃষিক্ষেত্রে যোগ হয়েছে এক নতুন সম্ভাবনার নাম আঙ্গুর চাষ। একসময় যেটি শুধু বিদেশি ফল হিসাবেই পরিচিত ছিল, এখন সেটি উৎপাদিত হচ্ছে দেশের মাটিতেই। রাজশাহী, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন জেলায় এই আঙ্গুর চাষ হচ্ছে। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামের কৃষি উদ্যোক্তা সাদ্দাম হোসেন তার তিন একর জমিতে আঙ্গুর চাষ করেছেন এবং পাশাপাশি সাথী ফসল হিসাবে রেখেছেন আনার ফল। প্রথম দিকে পরীক্ষামূলকভাবে চাষ করলেও এখন সে পুরোপুরি বাণিজ্যিকভাবে চাষ করছে। কৃষি উদ্যোক্তা সাদ্দাম হোসেন জানান, আঙ্গুর চাষ বর্তমানে বাংলাদেশের একটি লাভজনক চাষ, কিন্তু এটি অবশ্যই সঠিক পরামর্শ, সঠিক জমি নির্বাচন, চারা নির্বাচন, সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে বাংলাদেশের জন্য এক বিরাট সম্ভাবনা। আঙ্গুর চাষের এই সাফল্য বাংলাদেশের কৃষিতে নতুন এক দিগন্তের উন্মোচন করেছে। সরকারি সহায়তা আর প্রযুক্তির ব্যবহারে ভবিষ্যতে দেশের মাটিতেই পূরণ হতে পারে বিদেশি ফলের চাহিদা।
আসলে আমি এই আঙ্গুর চাষ করতেছি আজকে প্রায় সাত বছর, পরীক্ষামূলক এখনও গবেষণা চলছে আমার বিভিন্ন জাতের উপরে। তা আঙুর নিয়ে আসলে আমার খুব ভালো লাগে কাজ করতে, যেহেতু নতুন বাংলাদেশের আবহাওয়াতে, এবং আমরা দেখতেছি যে এই আবহাওয়াতে আমাদের কিছু জাত ম্যাচিং করেছে। সেখানে আছে বাইকিনুর, ডিকসন, গ্রিন লং, অ্যাকেলো, এইসব জাতগুলো আসলে খুবই ভালো। যেমন জয় সিডলেস আছে, হ্যাঁ, তারপরে আপনার সুপারনোভা আছে, তারপরে উভা ইতালিয়া আছে, জেসমিন আছে, এরকম অনেক জাত আছে যেগুলো আমাদের বাংলাদেশের মাটিতে এবং আবহাওয়া সয়েলের সাথে খাপ খাইয়েছে এবং খুব ভালো দুর্দান্ত পারফরমেন্স করতেছে জাতগুলা। এবং এই জাতগুলো আসলে বাণিজ্যিক, কেননা বর্তমান বাজারে কিন্তু আঙুর আপনারা জানেন যে সর্বনিম্ন তিনশো টাকা কেজি বিক্রয় হয়। সেখানে একটি গাছে যদি দশ কেজি আঙুর হয়, সেখানে যদি ব্যবসায়িক হিসেব করে তিন হাজার টাকা আসে আমাদের। তো আসলে আমরা বিগত সালে যাদেরকে চারা দিয়েছি তারা কিন্তু আসলেই লাভজনক এই চাষটা করে আঙুর চাষ। কারণ আঙুর চাষ একটি খুব শৌখিন চাষ এবং লাভজনক চাষ। আপনার বাগানে চারশো চারা ধরে, চারশো চারা যদি আপনি এক এক গাছ থেকে দুই হাজার করে বিক্রি করেন, অনেক টাকা আসে, প্রায় পাঁচ সাত লাখ টাকা আসে এখানে। তো আমি মনে করি যে আঙুর চাষ আসলে একটি লাভজনক, তবে জাত ভালো হতে হবে এবং মাটি সাথে পরীক্ষা করেই কিন্তু আপনাকে লাগাতে হবে কোন মাটিতে ভালো হবে। এবং আপনারা দেখতেছেন আমি কিন্তু একটি মিশ্র চাষ করেছি, এই আঙুরের সাথে সাথে কিন্তু আমি আনার চাষও করতেছি। তো আসলে বাংলাদেশে একমাত্র আমি যেটা মিশ্র চাষ বেশি করি এবং আমি অনেক চাষিকে স্বপ্ন দেখিয়েছি যে মিশ্র চাষ কীভাবে করতে হয়। আমরা একের ভিতরে তিনও করতে পারি, তিনের ভিতরে চারও করতে পারি, বা একের ভিতরে দুইও করতে পারি। এইভাবে আপনারা চাইলে মিশ্র চাষ করে আপনারা ডেভেলপ করতে পারবেন। নিচে যেমন আমি আনারটা করতেছি ভালো হচ্ছে, ওপরে আপনার আঙ্গুরের বান করে দিয়েছে, আঙুরটাও ভালো হচ্ছে। কারণ একটু আনারটা ছায়াযুক্ত, কারণ এখন তাপমাত্রা অত্যাধিক, যেহেতু আপনারা জানেন চুয়াডাঙ্গা জেলায় সব থেকে বেশি তাপমাত্রা। আর এই তাপমাত্রায় আনারটা খুব কম দাঁড়ায় এখন সিজন, যেহেতু আনারের দাঁড়ানোরটা একটা মৌসুম। সেখানে যদি আমরা উপরে আঙুরটা দিয়ে থাকি তাহলে উপরে তাপ নিয়ন্ত্রক আমরা যেমন ইন্ডিয়াতে আমরা দেখেছি বা বিভিন্ন দেশে আমরা দেখেছি যে আপনার ওপর সাইডটা তারা নেট হাউস করে। তো সেখানে আমরা নেট হাউস করলাম না, সেখানে আমরা আঙুরটা দিলাম। তার মানে কি দুই পদ্ধতিতে আমরা আঙুরও বিক্রি করতে পারতেছি এবং আনারও বিক্রি করতে পারতেছি। এই জন্য বাংলাদেশ যেভাবে উন্নয়ন হচ্ছে, বাংলাদেশের যেভাবে কৃষি এগিয়ে যাচ্ছে, তো আমি মনে করি যে আমাদের মতো ছোটোখাটো চাষির হাত দিয়েই কিন্তু বাংলাদেশ একদিন ডিজিটাল কৃষিতে রূপান্তরিত হবে এবং স্মার্ট কৃষিতে রূপান্তরিত হবে। এই জন্য আসলে শুধু করলে হবে না, এর একটা পরিচর্যা আছে। এখন পরিচর্যা যদি আপনি ভালো না করতে পারেন অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে ভালো পরিচর্যা করতে হবে, গাছের খাবার দিতে হবে, রোগবালাই নির্ণয় করা শিখতে হবে। হ্যাঁ, এরকম যদি আপনি কোন মাটিতে কী চাষ করতে হবে আপনি যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু একদিন আপনি স্মার্ট কৃষক হতে পারবেন।
আচ্ছা, একটা বিষয় যে আমরা জানি যে একটা জমিতে একটা ফসলই উৎপাদন করা হয়, সেক্ষেত্রে এই মিশ্র চাষের সুবিধা কি?
জি, মিশ্র চাষের সুবিধা তো অনেক আছে। যেমন এখানে আঙুর তো ওপরে ঝুলতেছে, তাই না? নিচেই যে আনার কোনো ক্ষতি আছে?
না।
ক্ষতি নাই। এই জন্য আসলে বুঝতে হবে কোন চাষের সাথে কি চাষ করতে হবে মিশ্র।
হুম হুম।
যদি আপনি এই দুইটা নির্ণয় করতে পারেন তাহলে আপনি মিশ্র চাষ করতে পারবেন। যেমন আমি দেখতেছেন যে আমি শরীফার সাথে কিন্তু কাঁঠাল লাগিয়েছি, আমি জানি কাঁঠাল আর শরীফা কোনো সমস্যা না। যদি আপনি এটা দিক নির্ণয় করতে পারেন কোন ফসলের সাথে আপনি সাথী ফসল করবেন, এটা আপনাকে যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা না।
মানে একই জমিতে আমার দুইটা ফসল হয়ে যাচ্ছে, তিনটাও করা যায়।
দুইটা না, আপনি তিনটাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি চাইলে এখন কি করতে পারি, এই এইটার ভিতরে আমি আবার ব্যাগ পদ্ধতিতে ব্যাগ পদ্ধতিতে এখানে আমি আদা লাগাতে পারি। ওখান থেকে আমার একটা আলাদা বেনিফিট আসবে। এখানে অনেক ফাঁকা জমি পড়ে আছে, আছে না? সেখানে যদি আমি এখানে ব্যাগ পদ্ধতিতে যদি আমি আদা রোপণ করে থাকি তাহলে আমি এক এক গাছ থেকে যদি আটশো থেকে এক কেজি আদা পেয়ে থাকি, এক কেজি আদার দাম কিন্তু প্রায় দুশো টাকা, তাই না?
হুম।
তাহলে আপনি চিন্তা করেন, আপনার চিন্তা এবং চেতনা যদি আপনি এটা ভিন্ন রূপে প্রবাহিত না করে কৃষি ক্ষেত্রে ক্ষেত্রেই করতে পারেন এবং চিন্তাটা যে আপনার এমন হতে হবে যে আমি এখান থেকে সুফল পাচ্ছি কিনা, তাহলে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। আর যদি মনে করেন যে এখান থেকে আমি ডেভেলপ করতে পারবেন, তাহলে আপনার দরকার নাই সাথী ফসল করার। তবে সাথী ফসল করতে হলে অবশ্যই আপনার কয়েকটি দিক আপনার বিবেচনা করতে হবে, যেমন তাপের একটা ব্যাপার আছে, তারপরে আপনার যেমন আমাদের প্রাকৃতিক আবহাওয়ার একটা ব্যাপার আছে, হ্যাঁ, যেমন ঝড় বাতাস হলে কোনো ক্ষতি হবে কিনা, এইসব অনেক দিক আপনাকে বিবেচনা করে, যেমন আমি এই গাছটাতে সার দিব, সার দিলে কি আমার এই আনার গাছে সার কোনো সমস্যা হবে কিনা, এগুলোও আপনার চিন্তা করতে হবে। এইসব চিন্তা করে আপনি মিশ্র চাষ কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা, যে বর্তমান সময়ে বাংলাদেশের বাণিজ্যিকভাবে প্রথম প্রথম চাষ হচ্ছে এই আঙুর।
হুম
তো নতুন যারা চাষে আসতে চায় তাদের সম্পর্কে আপনার মতামত?
হুম হ্যাঁ, তাদের সম্পর্কে আমার মতামত যে আপনারা দেখেন নতুন কিছু দেখলে ঝুঁকে পড়ার কোনো দরকার নাই, কারণ বাংলাদেশের মানুষ নতুন কিছু দেখেই কিন্তু ঝুঁকে পড়তেছে। যেমন এক আমরা এর আগে দেখেছিলাম যে ওই যে ঘরের ভিতরে মাছ চাষ, সেটা কিন্তু প্রকল্প নষ্ট হয়ে গেছে।
হুম
আর তারপরে নতুন নতুন বিভিন্ন চাষ, এইসব দেখে আপনার উদ্যুক্ত হওয়ার দরকার নাই। আসলে বাস্তবে একটা বিষয় আপনাকে চিন্তা করতে হবে, আগে বিষয়টা নিয়ে আপনি গবেষণা করেন, এক বছর না দুই বছর করেন। আপনি যেমন এইটা আঙুর আমি চাষ করেছি নতুন, বাংলাদেশে কিন্তু এখন অ্যাভেলেবেল হচ্ছে, তারপর আপনার দরকার না, আপনি দশটা চারা নিয়ে রোপণ করেন, করে তারপরে দেখেন যে কেমন হয়। আপনি আগেই যদি আপনি তাল গাছে উঠে যান হবে না, আসলে বুঝে উঠতে হবে তাল গাছ থেকে আপনি নামতে পারবেন কিনা। আসলে দেখেন আমাদের বাংলাদেশের সব থেকে, বাংলাদেশের চাষিরা সব থেকে নির্যাতিত এবং নিগৃহ, কারণ চাষিরা সার কিনতেছে ডাবল টাকায়, কীটনাশক কিনতেছে ডাবল টাকায়, কিন্তু ফসল উৎপাদন করে এই ফসলটা বিক্রয়ের সময় তাদের অনেক প্রতিকূল আবহাওয়া সৃষ্টি হয়। যেমন তারা মালটা ঠিকমতো বিক্রয় করতে পারে না এবং মালটা সঠিক তারা দাম পায় না। পরিবহনের সুবিধা আমাদের বাংলাদেশে তেমন একটা ভালো না। তারপরে সংরক্ষণ, যে আমাদের ফলটা আমি ধরেন আঙুরটা আমি উৎপাদন করলাম, এমন একটা মৌসুমে আমার পড়ে গেল যে ওই মৌসুমে আমার একশো টাকা কেজি আঙুর, একশো টাকা কেজি আঙুর বিক্রি করলে আপনার হয়তো বা লস হবে। সেখানে আমার যদি কোল্ড স্টোর থাকে, এখানে কিন্তু আমি ফল সংরক্ষণ করতে পারবো, তখন কিন্তু আমি এই ফলটা আনসিজনে যে আমি চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি করব।
হুম।
এই জন্য আমাদের এই অনেক দিক চিন্তা করে আমার চাষ করতে হবে।